রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে হিজরত করার অনুমতি দিলেন, সাহাবায়ে কেরাম রাতের আধারে গোপনে গোপনে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। কাফেররা তাদের পথে পথে বাধা হয়ে দাঁড়াতো, পথ আটকিয়ে নির্যাতন নিপীড়ন করত। তাই সাহাবীরা গোপনেই হিজরত করেন। কিন্তু বীর ওমরের হিজরত কেমন ছিল, যার ভয়ে কাফেররা থরথর করে কাঁপত, যার ভয়ে কাফেররা নিশ্চুপ হয়ে থাকত, সেই বীর ওমরের হিজরত কি আর অন্যদের মতো ছিল, লুকিয়ে লুকিয়ে গোপনে গোপনে? না, কখনোই নয়। মহাবীর ওমরের ক্ষেত্রে এমনটা কল্পনাও করা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার প্রিয় সঙ্গী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হিজরত করার কয়েকদিন আগেই বীর কিশোরী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করেন। ইতিহাস বলে তিনি অস্ত্রসজ্জিত হয়ে কাবা প্রাঙ্গণে এলেন, মন ভরে কাবা তাওয়াফ করলেন, মাকামে ইব্রাহিমে স্বস্তির সাথে দুই রাকাত নামাজ আদায় করলেন। তারপর সেখানে উপস্থিত কাফের সর্দারদেরকে বললেন, জেনে রেখো, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে ইয়াসরিবে মদিনায় হিজরত করছি। যদি তোমাদের কেউ তার মায়ের বুক খালি করতে চায়, যদি তোমাদের কেউ তার স্ত্রীকে বিধবা আর সন্তানকে এতিম বানাতে চায়, সে যেন সামনের প্রান্তরে আমার মোকাবেলা করে, আমার পথ আটকায়। উপস্থিত কাফের দল তখন নিশ্চুপ হয়ে গেল। কারো কিছু বলার মতো সাহস হলো না, কেউ পথ আটকানোর দুঃসাহসও করল না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে শান্ত অথচ দৃঢ় পদক্ষেপে বের হলেন, ছুটে চললেন ইয়াসরিবে। কুবা পৌঁছে এক আনসারী সাহাবীর কাছে আশ্রয় নিলেন। সেখানে চোখ ভরে অপেক্ষা করতে লাগলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের। কিন্তু তার ব্যক্তিত্ব তাকে সেখানে অন্যের বোঝা হয়ে বসে থাকতে দিল না। নীরবে আরামে বসে থাকাকে তিনি অন্যায্য মনে করলেন। এখানে আসার পরপরই তিনি আনসারী সাহাবীর ক্ষেত খামারে সাধারণ শ্রমিকের মতো কাজ করা শুরু করে দিলেন। মক্কার সেই ধনী ব্যবসায়ী বনু আদি গোত্রের সেই সর্দার মদিনায় এসে দিনভর ফসলের ক্ষেতে মেহনত করতে লাগলেন। আনসারী সাহাবী ক্লান্ত হয়ে বিশ্রাম নেন, কিন্তু দারাজদেহের ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্বিঘ্নে কাজ করে যেতে থাকেন। আহা, দিনের জন্য, ইসলামের জন্য এমনই ছিল তার আত্মদান, এমনই ছিল তার জান কুরবান।